আগের বছর অর্থাৎ 2025 সাল জুড়ে Motorola কী কী ফোন লঞ্চ করলো আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করব এবং সেই সাথে আমরা আলোচনা করব যে 2026 সালে এসে দাঁড়িয়েও এই ফোনগুলোর মধ্যে কোন কোন ফোন এখনও নেওয়া যেতে পারে, যেগুলো নিলে আপনি তুলনামূলকভাবে ঠকবেন না। তো চলুন শুরু করা যাক। 13ই জানুয়ারি Motorola তরফ থেকে লঞ্চ হয়েছিল Moto G05 এই ফোনটা, যেটা কিনা MediaTek Dimensity 81 processor দিয়ে এসেছিল, যেটা কিনা একটা অবভিয়াসলি 4G processor, 12 nanometer fabric তৈরি একটা প্রসেসর এবং সেই সাথে 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা ছিল এবং যথারীতি 6.67 ইঞ্চির 90 হার্টজের HD plus display, LCD display. তো অবভিয়াসলি এটা একটা লো প্রাইস সেগমেন্টের ফোন, তো সেই জন্য HD display ছিল এবং এই ফোনটা 5200 এমএচের ব্যাটারি এবং 800 ওয়াটের চার্জার দিয়ে এসেছিল এবং এই ফোনটার এখন প্রাইস হচ্ছে 7,500 টাকার মতো, যেখানে 4/64 জিবি ভ্যারিয়েন্ট। সেকেন্ড যে ফোন তা হচ্ছে Motorola তরফ থেকে Moto Edge 60 fusion। এটা কিন্তু Motorola তরফ থেকে একটা ভালো ফোন এবং এই ফোনটা 9 এপ্রিল এসেছিল এবং এটা MediaTek Dimensity 7400 processor দিয়ে এসেছে এবং এতে যথারীতি 50 মেগাপিক্সেল মেন সেন্সার এবং একটা 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ছিল। যাই হোক, এই 13 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্সটা কিন্তু Motorola ইদানিং সরিয়ে দিচ্ছে ধীরে ধীরে এবং সেই সাথে রয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেই সাথে এই ফোনটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ছিল অ্যামোলেড, যেটা Motorola তরফ থেকে Motorola pOLED বলে, তো pOLED curve display ছিল এবং 5000 এমএচের ব্যাটারি, সেই সাথে 68 ওয়াটের চার্জার দিয়ে ফোনটা এসেছিল এবং এই ফোনটার 8/256 জিবি ভেরিয়েন্ট, এটার দাম রাখা হয়েছিল 22,000 টাকা। পরের যে ফোন তা হচ্ছে Motorola Edge 60 stylus। এটা 23 এপ্রিল নাগাদ লঞ্চ হয়েছিল, যেখানে Snapdragon 7s Gen 2 processor দিয়ে এসেছিল এবং এতে 50 প্লাস 13 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ এবং ফ্রন্টে রয়েছিল 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেই সাথে এই ফোনটা কিন্তু 6.7 ইঞ্চির একটা 120 হার্টজের ফ্ল্যাট ডিসপ্লে দিয়ে এসেছিল এবং এতে 5000 এমএচের ব্যাটারি এবং সেই সাথে 68 ওয়াটের চার্জার, 68 এর ওয়্যার চার্জার এবং একটা 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর সাপোর্টও কিন্তু ছিল এই ফোনটার ক্ষেত্রে এবং যথারীতি এই ফোনটা কিন্তু 20,000 টাকা দাম 8/256 ভ্যারিয়েন্ট। Motorola পরবর্তী যে ফোন তা হচ্ছে Moto Edge 60 Pro। তো এটা 30 এপ্রিল নাগাদ লঞ্চ হয়েছিল এবং এটা MediaTek Dimensity 8350 processor দিয়ে এসেছিল, 50 মেগাপিক্সেলের মেন এবং 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং সেই সাথে 10 মেগাপিক্সেল একটা টেলিফোটো লেন্স ছিল এবং সেই সাথে 50 মেগাপিক্সেলের কিন্তু এতে সেলফি ক্যামেরা ছিল এবং এই ফোনটা কিন্তু ক্যামেরার জন্য খুব ভালো ফোন ছিল সেই সময় এবং এটা কার্ভ ডিসপ্লে দিয়ে এসেছিল, pOLED curve display যেটা, এবং এই ফোনটা কিন্তু 6000 এমএচের ব্যাটারি এবং সেই সাথে 90 ওয়াটের চার্জার ছিল এবং এখন এই ফোনটা 8/256 জিবি ভেরিয়েন্টের দাম 29,000 টাকা আপনি দেখতে পাবেন। পরবর্তী যে ফোন তা হচ্ছে Motorola flip phone অর্থাৎ Moto Razr 60 Ultra, যেটা কিনা 21শে মে নাগাদ লঞ্চ হয়েছিল এবং এটা Snapdragon 8 Elite processor দিয়ে এসেছিল এবং সেই সাথে ছিল সেই সময় 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সেই সাথে এতে সেলফিতে ছিল 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটা কিন্তু 6.96 ইঞ্চের এর যে ভেতরে ডিসপ্লেটা 6.96 ইঞ্চের একটা 165 হার্টজের LTP AMOLED display ছিল এই ফোনটার ক্ষেত্রে এবং বাইরের যে ডিসপ্লেটা তাতে কিন্তু 4 ইঞ্চির একটা LTPO AMOLED display ছিল। এই ফোনটাতে 4700 এমএচের ব্যাটারি, যেহেতু এটা একটা ফ্লিপ ফোন তো অবভিয়াসলি আপনাকে ব্যাটারির ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করতে হবে এই ফোনটার ক্ষেত্রে। তো 7000 তো 4700 এমএচের ব্যাটারি এবং 68 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট ছিল এই ফোনটার ক্ষেত্রে। এবং সেই সাথে 30 ওয়াটের কিন্তু একটা ওয়্যারলেস চার্জিং এর সাপোর্ট আমরা দেখতে পাচ্ছিলাম এই ফোনটার ক্ষেত্রে। এবং এই ফোনটা 80,000 টাকা এর 12 GB 512 GB variant, এটা হচ্ছে 80,000 টাকা দাম। Motorola এই ফ্লিপ সিরিজে কিন্তু আরেকটা ফোন ছিল যেটা কিনা Motorola Razr 60 বলে। এই ফোনটা কিন্তু 4ই জুন লাগানো লঞ্চ হয়েছে এবং এই ফোনটা মিডিয়াটেক ডায়মেনসিটির 7400 ওই এক্স প্রসেসর একটা এক্স নাম ছিল, যাই হোক মিডিয়াটেক ডায়মেনসিটি 7400 আমরা যদি ধরি এই প্রসেসর দিয়ে এসেছিল। এতে কিন্তু একটি ক্যামেরা ছিল, একটা 13 মেগাপিক্সেলের ক্যামেরা ছিল এবং সেলফিতে ছিল কিন্তু 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং এই ফোনটাও রীতিমতো এসেছিল একটা 6.96 ইঞ্চির একটা LTPO AMOLED display দিয়ে এবং এর বাইরের দিকে যে ডিসপ্লে অর্থাৎ আউটার ডিসপ্লে কিন্তু 3.6 ইঞ্চি ছিল, অর্থাৎ একটু আগেরটার থেকে ছোট এবং এটা কিন্তু POLED। আর LTPO display মানে হচ্ছে যেটা কিনা 1 to 120 hertz বা যে রিফ্রেশ রেট ম্যাক্সিমাম রয়েছে সেটা সুইচ করতে পারে, এটা একটা LTPO display একটা সুবিধা। এবং এই ফোনটা কিন্তু 50, বাকি সমস্ত কিছু একই ছিল, অর্থাৎ তবে ব্যাটারিটা একটু কম, যেখানে 4500 এমএচের ব্যাটারি এবং 30 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে এটাতে এবং 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট রয়েছে। এবং এই ফোনটা কিন্তু 50,000 টাকার মতো দাম, 8/256 GB variant. Motorola পরবর্তী যে ফোন তাকে ছিল Moto Edge 60, যেটা কিনা 17ই জুন লাগাল লঞ্চ হয়েছিল। এটা মিডিয়াটেক ডায়মেনসিটির 7400 প্রসেসর দিয়ে এসেছিল এবং 50 মেগাপিক্সেলের মেন সেন্সার, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেই সাথে কিন্তু 10 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স ছিল। এবং এতে যথারীতি 6.67 ইঞ্চির একটা full HD plus POLED curve display এটাতে রয়েছে এবং সেই সাথে 5500 এমএচের ব্যাটারি এবং 68 ওয়াটের চার্জার। এবং এই ফোনটা 12/256 জিবি ভ্যারিয়েন্টের দাম 26,000 টাকা। 18 জুলাই Motorola তরফ থেকে লঞ্চ হয়েছিল Moto G96। Again Motorola একটা ভালো ফোন, Snapdragon 7s Gen 2 processor দিয়ে এসেছিল এবং 50 মেগাপিক্সেল মেন সেন্সার এবং একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ছিল এই ফোনটার ক্ষেত্রে এবং সেটাতে ফ্রন্টে ছিল 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং রীতিমতো এই ফোনটাও কিন্তু একটা কার্ভ ডিসপ্লে যুক্ত ফোন এবং সেই সাথে এই ফোনটা কিন্তু 5500 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের একটা চার্জিং সাপোর্ট দিয়ে এসেছিল এবং এর 8/128 জিবি ভেরিয়েন্টের দাম 18,000 টাকা। Motorola পরবর্তী যে ফোন তাকে Moto G86 Power। এখানে এই সিরিজটা একটা খুব ভালো ফোন, যেখানে 6 আগস্ট নাগাদ লঞ্চ হয়েছিল। মিডিয়াটেক ডায়মেনসিটি 7400 প্রসেসর দিয়ে এসেছে এবং 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ছিল এই ফোনটার ক্ষেত্রে। এবং সেই সাথে এই ফোনটা কিন্তু 6720 এমএচের ব্যাটারি, 33 ওয়াটের একটা চার্জার দিয়ে এসেছিল। যাই হোক, আমার মনে হয় চার্জারটা ক্ষেত্রে কিন্তু একটু ছোটই হয়ে যাচ্ছে ব্যাটারির তুলনায়, কিন্তু এই ফোনটার প্রাইস কিন্তু খুব ভালো লেগেছে, এগ্রেসিভ প্রাইস রেখেছে Motorola, কারণ এই ফোনটা 8/128 জিবি ভেরিয়েন্টের দাম মাত্র 17,000 টাকা। Motorola পরবর্তী যে ফোন Motorola G35, actually G35 অনেকদিন আগে লঞ্চ হয়েছে, বাট G35 এর একটা জিনিস যেটা এক্সট্রা অ্যাড হলো তা কিন্তু একটা 8 জিবি ভেরিয়েন্ট লঞ্চ হলো, কারণ 8 জিবি ভেরিয়েন্ট কিন্তু আগে ছিল না। তো যাই হোক, 8 জিবি ভেরিয়েন্ট দিয়ে কিন্তু এই ফোনটার দামও একটু বেশি হলো, মানে 13,000 টাকার মতো এর 8/128 জিবি ভেরিয়েন্টের দাম। তো আপনারা কারা কারা ইন্টারেস্টেড এটা 8 জিবি ভেরিয়েন্টটা নেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় যে Motorola G35 ওই যে ভেরিয়েন্টটা ছিল, অর্থাৎ 6 জিবি বা 4 জিবি যে ভেরিয়েন্ট ছিল, ওটাই আমার বেশি ভ্যালু ফর মানি না। তো সেক্ষেত্রে 8 জিবি কারা নিতে চাইবে, যেখানে ইউনিসকোর প্রসেসর রয়েছে এবং 13,000 টাকা দাম, জানি না কেন Motorola এটা লঞ্চ করলো। তো যদি এই Motorola এই ফোনটা কিন্তু নেওয়ার থাকে, আমি বলবো যে আপনি লোয়ার ভেরিয়েন্ট অর্থাৎ 8 জিবি ভেরিয়েন্টটা না, এর যে আগের ভেরিয়েন্টটা যেখানে ওই 10-11 হাজার টাকার দাম থাকে, ওটা বেস্ট ভ্যালু ফর মানি, এটা না। এবং Motorola 11 October Motorola কিন্তু মোটো তাদের G06 Power বলে একটা ফোন লঞ্চ করেছে, যেটা কিন্তু এগেন Motorola একটা বাজেট ফোন। তো মিডিয়াটেক ডায়মেনসিটির G81 Extreme বলে প্রসেসর, অবভিয়াসলি বুঝতে পারছেন এটা 4G phone, যেহেতু বাজেট ফোন, এবং 50 মেপিক্সেলের মেন সেন্সার এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে ফোনটার ক্ষেত্রে, এবং সেই সাথে HD+ display থাকছে, যেটা অবভিয়াসলি বাজেট ফোনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবং যাই হোক, এই ফোনটা একটা ভালো যেটা দেখতে পাচ্ছি, 7000 এমএএইচের ব্যাটারি কিন্তু রয়েছে এবং 18 ওয়াটের একটা চার্জার দেওয়া হয়েছে এবং চার্জারটা বক্সে রয়েছে যথারীতি। এবং সেই সাথে সাথে এই ফোনটা কিন্তু দাম 8,000 টাকা, 4/64 জিবি ভেরিয়েন্টের দাম। Motorola পরবর্তী ফোন যেটা কিনা Moto G67 Power 12 November launch হলো, অর্থাৎ খুব বেশি দিনের পুরনো ফোন না এটা। এবং Snapdragon 7s Gen 2 processor দিয়ে ফোনটা এসেছে, 50 মেগাপিক্সেলের মেন সেন্সার এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সেই সাথে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং এই ফোনটা কিন্তু খুব ভালো, একটা ভালো দিক যেটা আমার মনে হয় তা হচ্ছে এই ফোনটা কিন্তু প্রাইস অন বাজেট, অর্থাৎ এর যে প্রাইস যেটা আমি একটু পরে বলছি সেই হিসাবে কিন্তু 6.7 ইঞ্চির ফুল HD+ একটা যাই হোক LCD display, এটা একটা কমজোরি, তবে কিন্তু প্রোটেকশন খুব ভালো রয়েছে, অর্থাৎ গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন রয়েছে। এবং এই ফোনটা কিন্তু 7000 এমএএইচের ব্যাটারি এবং 33 ওয়াটের চার্জিং এর সাপোর্ট দিয়ে আসে, যেটা একটা ভালো দিক। ফোনটার দাম যেটা বলছিলাম যে ফোনটা কিন্তু 8/128 জিবি ভেরিয়েন্টের দাম 16,000 টাকা, মানে এখন প্রাইস হাইকের যে ব্যাপারটা চলছে সেই তুলনায় কিন্তু এই ফোনটার স্পেসিফিকেশন খুব একটা খারাপ, যথেষ্ট ভালো স্পেসিফিকেশন আছে বলে মনে হয় প্রাইস টু স্পেসিফিকেশন। Motorola পরবর্তী যে ফোন, অর্থাৎ যদি আপনার একটু বাজেট কম থেকে থাকে সেক্ষেত্রে আপনি Moto G57 Power এই ফোনটাও কিন্তু দেখতে পারেন, যেখানে 3 ডিসেম্বর লঞ্চ হয়েছিল এবং Snapdragon 6s Gen 4 processor দিয়ে ফোনটা এসেছে, 50 মেগাপিক্সেল মেন সেন্সার, 8 মেগাপিক্সেল ultra wide angle lens এবং এতে সেলফি ক্ষেত্রে কিন্তু একটু কমজোরি রয়েছে, এটা 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। এই ফোনটাতেও কিন্তু 7000 ব্যাটারি এবং 33 ওয়াটের চার্জার থাকছে এবং এই ফোনটার দামও কিন্তু Motorola থেকে একটু কম, যেখানে 2000 টাকা দাম কম, 14,000 টাকা 8/128 ভেরিয়েন্টের দাম। Motorola last phone 2025 সালের লাস্ট ফোন অ্যাকচুয়ালি, তা হচ্ছে Motorola Edge 70, এটা হচ্ছে 23 ডিসেম্বর লঞ্চ হয়েছিল, যেখানে Snapdragon 7 Gen 4 processor দিয়ে এসেছিল, 50 মেগাপিক্সেলের মেন সেন্সার, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 50 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ছিল এবং 6.7 ইঞ্চির একটা ফুল HD+ AMOLED display থাকছে এবং 5000 এমএএইচ ব্যাটারি এবং 68 ওয়াটের চার্জার রয়েছে ফোনটাকে। এই ফোনটা 8/256 ভেরিয়েন্টের দাম 30,000 টাকা। তো এই ছিল Motorola কিছু 2025 সালে আসা প্রতিটা ফোন। এবং এর মধ্যে যদি আমি বলি যে এখন এই সময় দাঁড়িয়ে মানে কোন কোন ফোনগুলো নেওয়া যায়, দেখুন প্রথম কথা Moto G67 Power এবং Moto G57 Power এই দুটো অবভিয়াসলি লেটেস্ট ফোন, তো অবভিয়াসলি এক্ষেত্রে এই দুটো ফোনই কিন্তু ভ্যালু ফর মানি, অবশ্যই প্রাইস টু পারফরমেন্স রয়েছে এবং যথেষ্ট ভ্যালু ফর মানি বলে আমার মনে হয়। তবে Motorola G35 এর ক্ষেত্রে বললাম যে Motorola G35টা কিন্তু খুব ভালো ফোন, তবে ওই লোয়ার ভেরিয়েন্টটা বেশি ভ্যালু ফর মানি বলে আমার মনে হয় হায়ার ভেরিয়েন্টের থেকে, কারণ Unisoc T76 প্রসেসরটা। তাহলে যদি আপনি নিতে হয় আমাকে বলবো যে আপনি Moto G67, Moto G Edge 60 যে ফোনটা, এটাও আপনি নিতে পারেন, ভালো ফোন অবভিয়াসলি। বাদ বাকি স্টাইলিশ ফিউচার এগুলো তো আমি এখন আর দেখতে পাচ্ছি না যে অ্যাভেলেবল দেখাচ্ছেন, যদি ভবিষ্যতে তখন আসে তো আপনি দেখতে পারেন, ওগুলো কিন্তু খুব একটা খারাপ না। তবে Moto Edge 60 ফোনটাও কিন্তু ভালো, মানে প্রোটা যদি আপনি অবশ্যই প্রোটাও খুব একটা খারাপ না, ভালো। তবে Moto Edge 60 ক্ষেত্রে যেটা পারফরমেন্সের ক্ষেত্রে MediaTek Dimensity 7400 রয়েছে, তো এই প্রাইস সেগমেন্টে হয়তো 7400 একটু কমজোরি বলে আমার মনে হয়, বাট আদারওয়াইজ ফোনটা কিন্তু ক্যামেরার দিকে খুব একটু স্ট্রং রয়েছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো আজকে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনার কিছু কমেন্ট জানার থেকে থাকে অবশ্যই ফোনগুলো সম্পর্কে, এবং আপনি যদি এই ফোনগুলোর মধ্যে কোনো ফোন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের কোনো ভিডিওতে। যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।